কোনো ভয় কাজ করবে? আজকের পর থেকে আপনাদেরকে বলে যাই, এলাকার পুলিশ প্রশাসনের কাছে সম্পর্ক রেখে আপনারা কাজ করবেন। যদি কেউ আপনাদের উপরে আঙুল তোলে হাত দেখায়, প্রশাসনকে জানাবেন। যদি প্রশাসন ব্যবস্থা না নেয়, আমাদের জানাবেন। কিভাবে আপনাদের নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সন্দেশখালী থানা এবং নেজার থানাকে অবরোধ করতে হয় সেটা আমরা দেখিয়ে দেব। আমরা জানি এখানে মাইক বাঁধার জন্য যখন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পাস নিয়েছে, তারপরেও আপনাদের এই এলাকার বিভিন্ন মাইক সেটওয়ালা, প্যান্ডেলওয়ালা তারাও কাজ করতে ভয় পাচ্ছে। তা যাদেরকে আমরা টাকা দিয়ে গিয়েছিলাম, তারপরেও তারা এখানে প্যান্ডেল বাঁধতে ভয় ভয় করেছে, তাদের হুমকির মুখে পড়তে হয়েছে। যার জন্য আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমরা চেয়েছিলাম এখানে আপনাদেরকে চেয়ার দিয়ে বসাবো, চট দিয়ে বসাবো, আমরা চেয়েছিলাম উপরে প্যান্ডেল করব, সব কিছু আমরা আমাদের লিস্টের মধ্যে রেখেছিলাম, কিন্তু আমাদের কোনো কাজ হতে দেয়নি। তবে আগামী দিন আর এই চোখ রাঙিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে বন্ধ করতে পারবে না। এই সন্দেশখালীর মা, তারা যেভাবে অত্যাচারিত হয়েছে, তাদের দুঃখ দুর্দশার কথা বাংলার জমিন শুধু নয়, তামাম ভারতবর্ষ জুড়ে এই তেভাগার মাটি, যে মাটিটা পবিত্র ভূমি, যে মাটিতে স্বাধীনতা সংগ্রামীর জন্ম, সেই মাটিকে যারা কলুষিত করেছে, সেই মাটিকে যারা বদনাম করেছে, আগামী দিন সেই মাটিকে পবিত্র করার জন্য তাদেরকে এখান থেকে সরাতে হবে। পারবেন তো? এটা আজকের দিনে এই মঞ্চ থেকে আপনারা এই মাঠ থেকে দৃঢ় প্রতিজ্ঞা নিন। যেমন ভাবে তেভাগার আন্দোলন করেছিলেন, ঠিক তেমনি ভাবেই আপনারাও নিজেদের মধ্যে ঐক্যবদ্ধভাবে প্রতিজ্ঞাবদ্ধ হন যে আমরাও এই তেভাগার মাটি থেকে যেমন আমার বাপদাদা চোদ্দ পুরুষরা দেশকে স্বাধীন করার জন্য আন্দোলন করেছিল, জমিদারদের বিরুদ্ধে আন্দোলন করেছিল, আজকের এই সমস্ত লুটেরাদের বিরুদ্ধে আমরাও আন্দোলন করব। এই ওয়াদা এখানে দাঁড়িয়ে করুন। আপনাদের বলবো, এই সন্দেশখালীর মাটি পবিত্র ভূমি, আর এই পবিত্র ভূমিকে অপবিত্র অপবিত্র করার জন্য এক শ্রেণীর মানুষ উঠে পড়ে লেগেছে। আমরা দেখেছি সন্দেশখালীর মা বোনদের কথা, তাদের কেসা কাহিনীগুলো যখন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে শুনেছি, নওশাদ সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে আমরা এক টিম এখানে আসতে চেয়েছিলাম, আমাদের সেদিন আসতে দেওয়া হয়নি। কেন, কি জন্য? তৃণমূলের পুলিশ প্রশাসন সেদিন আমাদের আটকে ছিল।
আর এক শ্রেণীর বিজেপির পদধূলিনী নেতা, তাদের কথায় তারা আমাদেরকে আটকে ছিল। আমরা জানতে চেয়েছিলাম, কি জানতে চেয়েছিলাম? যে সন্দেশখালীর মা বলছে আমি ধর্ষিতা, সন্দেশখালীর মা বলছে আমার উপরে অকথ্য অত্যাচার হয়েছে, আর তৃণমূলের নেতা তারা বলছে এগুলো সব নাটক। আমরা বলছি আমরা সন্দেশখালী ওই মায়ের বাড়িতে যেতে চাই, কোনটা নাটক আর কোনটা সঠিক সেটা আমরা জানতে চাই। সেটা জানার আমাদের যাওয়ার জন্য পারমিশন দেওয়া হয়নি। তাই আপনাদেরকে বলবো যে এই সন্দেশখালীর মাটিকে যারা হিন্দু মুসলমানে ভাগ করতে চাইছে, এক শ্রেণীর মানুষ তারা বলছে মুসলমানরা নাকি হিন্দু মা বোনদের উপরে ধর্ষণ করেছে। এই প্রচারটা যা এক শ্রেণীর মানুষ চালাচ্ছে, তাদেরকে জবাব দিতে হবে। দেবেন তো? তাদের জবাব দিতে হবে। বোমগুলি পিস্তলের লড়াই নয়, লাঠির লড়াই নয়, তরোয়ালের লড়াই নয়। লড়াই আপনাকে করতে হবে বাবা সাহেব আম্বেদকরের দেওয়া সাংবিধানিক মান্যতা দিয়ে ব্যালট বক্সের মাধ্যমে ভোটটি দিয়ে আপনাকে লড়াই করতে হবে, ভোটটি দিয়ে প্রতিবাদ করতে হবে, ভোটটি দিয়ে আন্দোলন করতে হবে। তাই আপনাদের কাছে, বসিরহাটবাসীর কাছে, সন্দেশখালীর মানুষের কাছে আমরা দাবি রেখেছি, আমাদের দলের চেয়ারম্যান এবং দলের রাজ্য কমিটি সিদ্ধান্ত নিয়েছে বসিরহাটের মানুষের জন্য, বসিরহাটের নদী ভাঙনের জন্য, বসিরহাটের পিছড়ে বর্গের মানুষগুলোর জন্য, বসিরহাটের মাছ চাষির জন্য, বসিরহাটের খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য একজনকে বেছে দিয়েছেন, আমাদের আক্তার রহমান বিশ্বাস ভাইকে। তাকে ভোট দিয়ে জিতিয়ে পার্লামেন্টে আমরা পাঠাবো, এই ওয়াদা এখান থেকে করে যেতে হবে। কেন আমাদের প্রতীক কার প্রতীক? আমাদের প্রতীক, আমাদের প্রতীক খাম চিহ্ন। আর এই খাম চিহ্ন নিয়ে দাঁড়িয়েছেন আক্তার ভাই। আর এই আক্তার ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে দলিতের অধিকারকে বুঝিয়ে দেওয়ার জন্য, আদিবাসীর অধিকারকে বুঝিয়ে দেওয়ার জন্য, জল জমি জঙ্গলের অধিকারকে বুঝিয়ে দেওয়ার জন্য। আর আক্তার ভাইকে পাঠাতে হবে সেখানে যে আমাদের কণ্ঠ হয়ে আপনার আমার ওয়াকাফ সম্পত্তি, হাজার হাজার বিঘে সম্পত্তি যে অর্থ নিয়ে এই রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার তসরুপ করছে, তার বিরুদ্ধে এই আক্তার রহমান বিশ্বাস যেন গর্জন করতে পারে, আওয়াজ তুলতে পারে, আমাদের কণ্ঠ হতে পারে, সেজন্যই তাকে ভোট দিয়ে পাঠাতে হবে। অনেক হিন্দু ভাই মা বোন আশপাশে ঘোরাফেরা করছেন, আছেন, এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি। তাদের উদ্দেশ্যে বলবো, আপনার মূল্যবান ভোট কাকে দেবেন? আপনারা ভাবছেন এখানে বিজেপিকে দেব, আপনাদের উদ্দেশ্যে বলি, দেশকে বিক্রি করলো আদানি আম্বানির পাচাটা কুত্তার মতো গোলামি করছে কারা? একবার হিসাব করে দেখুন।
আপনিও যে টাকায় গ্যাস কিনছেন, আমিও কিন্তু সে টাকায় গ্যাস কিনছি। আপনার জন্য খাস করে কিছু করা হচ্ছে না। রেল বিক্রি হয়ে গেল, এলআইসি বিক্রি হয়ে গেল, দেশের বড় বড় সম্পত্তিগুলো, দেশের হেরিটেজ বিল্ডিংগুলো পর্যন্ত এই নরেন্দ্র মোদীর সরকার বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা নিয়েছে। তাই আপনাদের বলবো, দেশ বাঁচাবার জন্য এই বসিরহাট লোকসভায় আমাদের আক্তার রহমান বিশ্বাসকে খাম চিহ্নে ভোট দিন, নইলে আপনার ভোট বিফলে যাবে। অনেকে ভাবছে তৃণমূলকে ভোট দেব বিজেপিকে রোখার জন্য। তাদের উদ্দেশ্যে বলছি, একবার মনে মনে ভাবুন, তৃণমূলের এত নেতা থাকতে, এত মন্ত্রী থাকতে, এত এমএলএ এমপি ভদ্রলোক থাকতে, সব কিছুকে বাদ দিয়ে চারজন মিলে ধরে তুলতে হয় এরকম প্রার্থীকে কেন বসিরহাটে দিয়েছে? তার কৈফিয়ত আপনাকে নিতে হবে। আমরা আপনাদের কাছে বলতে চাই, বসিরহাটের মানুষের কণ্ঠ যদি হতো তাহলে তরুতাজা টাটকা যুবককে দিত, বসিরহাটের মানুষের কাজে যদি লাগতো তাহলে একজন ভদ্র মানুষকে দিত, কিন্তু তাদেরকে দেওয়া হলো না। কাদেরকে দিয়েছে? একজন চারজন মিলে ধরে তুলছে সেরকম ব্যক্তিকে প্রার্থী করেছে। অতএব তৃণমূলী ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনিও আপনার মূল্যবান ভোট, আপনার ভোটটা বিফলে দেবেন না। আপনার মূল্যবান ভোটটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের খাম চিহ্নে দিয়ে একটিবার ISF এর সুযোগ করে দিন। আপনার কণ্ঠ হয়ে আপনার আওয়াজ যাতে লোকসভার মধ্যে তুলতে পারে সে ব্যবস্থা আপনি করুন। তাই ছোট ভাইজানকে বসিয়ে রেখে লম্বা চওড়া বক্তব্য নয়, প্রত্যেকটা ভাইদের উদ্দেশ্যে বলবো, আমরা আমাদের নিজেদের দায়িত্ব নিয়ে, আমরা নিজেরা নিজেদের পার্টির কর্মী মনে করে আমরা এই কাজটি করব যে সকাল সকাল যে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করব এবং আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান সহ আমাদের আক্তারুল ভাই, আমাদের প্রত্যেকের মুখে হাসি ফোটাবো। এই বলেই সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ISF জিন্দাবাদ।
কেউ বলবে না, দাঁড়াও।